সিদ্ধান্ত বাতিল করতে হবে। শ্রমিক স্বার্থ বিরোধী সিদ্ধান্ত বাতিল।
অস্থায়ী কর্মীদের ৫ লক্ষ টাকার এককালীন দাবিতে কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভ হুগলি চুঁচুড়া পৌরসভায়। গতকাল রাত ১২টা পর্যন্ত চলা টানা অবস্থান বিক্ষোভের পর আজ সকাল হতেই ফের উত্তপ্ত হুগলি চুঁচুড়া পৌরসভা। পৌরসভার গেটের সামনে ফের জড়ো হয়েছেন অস্থায়ী কর্মচারীরা। তাঁদের দাবি, ৬৫ বছর পূর্ণ হলে তারা পদত্যাগ করবেন, তবে তার আগে চাই এককালীন ৫ লক্ষ টাকার অনুদান। এই দাবিতেই আজ সকাল থেকে চলছে কর্মবিরতি। পৌরসভার গেটের সামনেই অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন কর্মচারীরা। মাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা কর্মবিরতি পালন করছি, পৌরসভার ভিতরে যদি কেউ আটকে থাকেন তার দায় আমাদের নয়। ফলে স্বাভাবিক পরিষেবা ব্যাহত হয়েছে পৌরসভায়। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো সাড়া না পাওয়ায় আন্দোলন আরও তীব্র হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভরত কর্মচারীরা। বর্তমানে হুগলি চুঁচুড়া পৌরসভায় অস্থায়ী কর্মচারী রয়েছেন প্রায় ২৫২০ জন।
আপনি কি কর্মচারী? হ্যাঁ? আপনি
অসুখ আমার বসিয়ে দিয়েছে, এখন টাকা পয়সা কিচ্ছু পাইনি, সেটা কী হবে?
আপনি ৬৫-তে অবসর নেবেন না নেবেন না, বা নিলে কি চাইছেন?
হ্যাঁ, আমি একটা কাজ চাইছি, কাজ করছি, সেই কাজটা হোক আবার।
আর যদি ৬৫-তে বাদ দেয় তাহলে কি চাইছেন?
টাকা পয়সা চাইছি।
কত চাইছেন?
আমরা তো ৫ লাখ চাইছি।
আপনার নাম?
হারাধন পাল।
বসে যাব, ৬৫ বছর বয়স, রিটায়ারের বয়স অবশ্যই মানব, সরকারি রুল আমরা মানতে বাধ্য। কিন্তু ৬৫ বছর আমি ১৯ টাকা ৭৫ পয়সা থেকে কাজ করে আসছি। আজ যদি আমি ৬৫ বছরে বসে যাই, আমার পেছনে তো কিছু একটা দাঁড়াতে হবে, তো আমার পরিবার কী করে চলবে? এই কারণে আমরা ৫ লাখ টাকা যে সরকারি রুল আছে, সরকারি রুলেতে দাবি আছে, তো সেই দাবিটাকেই আমরা চাইছি যে আমাদের ৫ লাখ টাকা অন্তত দিতেই হবে, দিতে হবে। এই ৫ লাখ টাকা দিলে পরে আমরা অবশ্যই রিটায়ার করব।
কিন্তু যতক্ষণ না দিচ্ছে সেটা তো আমরা জোর করে আনতে পারছি না। এই চেয়ারম্যান তো কোনো কিছুই মানছেন না, মানলে পরে অবশ্যই আমরা 65 বছরই রিটায়ার করব।
আপনার নাম?
আমার নাম নির্মল মুখার্জি।
পৌরসভায় অস্থায়ী পৌর মজদুর কর্মচারী সংগঠনের বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। গত ফেব্রুয়ারি মাস থেকে আমরা প্রশাসনের বিভিন্ন দরজায় ঘুরে ঘুরে আজকের এই পদক্ষেপ নিতে বাধ্য হলাম এবং গত 2/6/2025 তারিখে যখন আমরা কর্মবিরতিতে গেছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল আমাদের জন্য স্পেশাল বোর্ড মিটিং ডাকা হবে, এই বিষয়ে আলোচনা হবে। কিন্তু আমরা দেখলাম আশ্চর্যজনকভাবে সেই 17 তারিখের মিটিংয়ে আমাদের বিষয়টা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ না করে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হলো এবং হঠাৎ করে কালকে দেখলাম প্রসিডিংসে আমাদের 65 ঊর্ধ্ব যারা কর্মচারী আছে তাদেরকে 2 তারিখ থেকে বসিয়ে দেওয়া হবে। তো আমরা এই বিষয়ে যখন বোর্ড মিটিং চলাকালীন পৌরপ্রধানকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি যেহেতু এই কথাটা বলেছিলেন 65 ঊর্ধ্বে কর্মচারীকে বসানো হলে এককালীন টাকা প্রদান করা হবে, তাহলে আমাদের সঙ্গে আলাপ আলোচনা না করে আপনি কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলেন? উনি এইভাবেই বললেন, ঠিক আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই হবে, তোমরা যা খুশি করতে পারো।
আপনাদের এখন দাবি কি মূলত?
65 ঊর্ধ্ব কোনো কর্মচারীকে বসাতে গেলে এককালীন 5 লক্ষ টাকা প্রদান করতে হবে এবং অবিলম্বে 100 টাকা দৈনিক মজুরি বৃদ্ধি করতে হবে। সমস্ত অস্থায়ী কর্মচারীদের, পৌর মজদুর কর্মচারীদের ESI এবং EPF এর আওতায় আনতে হবে। প্রধানত আমাদের এটাই তিনটে মূল দাবি এখন।
আমরা জানি যে।
দেখুন, এটা একটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সিপিএমের ট্রেড ইউনিয়ন, তাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই এবং কাজ বন্ধ করে কোনো আলোচনা হয় না। ট্রেড ইউনিয়ন নিয়মের ভেতর যেটা রয়েছে, কাজ চালু রেখে আলোচনা করতে হয়। আর আমরা যখন এর আগেও এরা এইসব করেছিল, তখন সরকারের পক্ষ থেকে সুডার চেয়ারম্যান জলি চৌধুরী, জেলা শাসক, এসডিও ম্যাডামরা এসে মিটিং করে বলেছিলেন যে 60-এ রিটায়ারমেন্ট করাতে হবে, সরকারের নিয়ম। এবং আপনারা জানেন বাঁশবেড়িয়া পৌরসভা 60-এ রিটায়ারমেন্ট করিয়েছে, 30,000 টাকা দিয়েছে, ওদের ক্ষমতা ছিল। কিন্তু ডেলি রোজে যারা কাজ করে তাদের কোনো সরকারিভাবে কোনো নিয়ম নেই টাকা দেওয়ার জন্য। তা সত্ত্বেও আমরা 60-এর জায়গায় 65 করেছি, যেহেতু টাকা দেওয়া যাবে না। এবং তারপরে আমরা গত বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি যে আমরা 6 মাসের মায়না প্রায় 50,000 টাকা সেটা তাদের দেব। তাদের সাথে কথা বলা হবে যে তারা মাসে মাসে নেবেন না 6 মাস ধরে রিটায়ারের পরে যাতে চালাতে পারেন, না এককালীন 50,000 টাকা নেবেন, যে যেটা অপশন দেবেন, এই অপশন থাকবে, আমরা সেইভাবে তাদের দিয়ে দেবো। এবং তাদের 2রা জুলাই থেকে আমরা নোটিশ করার কথা, যে নোটিশ করে তাদেরকে সেই কাজটা করা হবে। এবং মেজরিটি পৌর সদস্য তারা এটা সবাই বলেছেন না এটা করতে হবে।
তো কালকেও আমাদের বোর্ড মিটিং ছিল, সেখানে এসে তারা অবরোধ করে। এবং আপনারা জানেন ট্রেড ইউনিয়ন অ্যাক্টে ভোটাভুটি করতে হয় স্ট্রাইক করতে হলে। মেজরিটি ভোটাভুটিতে যদি বলে যে না স্ট্রাইক আমরা মানব, তাহলে স্ট্রাইক করা যায় এবং 2 মাসের নোটিশ দিতে হয় স্ট্রাইক করতে হলে। এরা কিছুই করছে না, নিজেদের ইচ্ছা মতো অবরোধ করছে, আটকাচ্ছে। কালকে আমাদের মহিলা কাউন্সিলর এসে রাত 12টা পর্যন্ত আটকে রাখে, আমরা তাতে বিচলিত নয়। এবং আমাদের ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে, ব্যক্তিগত নোংরা নোংরা কথা বলা হচ্ছে। নিজেদের মা বোন আছে, ওরা ভুলে যায়। সেই নোংরা নোংরা কথা বলে আমাদের দুর্বল করা যাবে না। সারা শহরের লোক জানে আমরা কিভাবে চলাফেরা করি, আমাদের কি ব্যাপার।
একটা ওরা বলছে যে রিটায়ারমেন্ট 65-তে নিতে পারে, কিন্তু 5